বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আসলাম সেই আলোচনাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন। সে কথাগুলো অবশ্যই সমস্ত কথাগুলো কোরআনের এবং কোরআনের কোন কোন আয়াত এবং কোন কোন সূরা যদি কেউ স্বপ্নে পড়তে দেখে তাহলে তার জীবনে কি মঙ্গল কামনা করা হয় এবং তার জন্য মঙ্গলের দরজা খুলে দেওয়া হয়, আল্লাহ এই কথাগুলো কোরআনে বলিয়াছেন। তবে আজকের যে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন যে কোরআনের মধ্যে সূরা ইউসুফের কথা আছে, সেখানেও বলা আছে যে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে অনেক কিছু বোঝায় এবং তা সত্য এবং তা সেই শিক্ষা আল্লাহ দিয়ে থাকেন জিব্রাইল দ্বারা, সেই শিক্ষা দিয়ে থাকেন স্বপ্নের দ্বারা। তবে আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম এই আলোচনাগুলো অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন, জীবন চলার পথে জয়লাভ করবেন ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো, দেখুন, আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে সূরা ফাতিহা বা তার কিছু অংশ পড়তে দেখেন, তবে তার জন্য সমস্ত কল্যাণের দরজা খুলে দেওয়া হবে। এ হলো ব্যাখ্যা। আরও একটি বিষয় হলো, এবং সমস্ত অকল্যাণের দরজা আপনার জন্য বন্ধ করে দেওয়া হবে এবং যে কোনো দোয়া করবেন। এই ফাতিহা সূরাটি যদি আপনি স্বপ্নে পড়তে দেখেন এবং এর পাশাপাশি দোয়া করেন, আল্লাহ তাআলা তা কবুল করেন। আর পর্যায়ক্রমে সাতজন মহিলার সাথে আপনার সেই পরকালে বিবাহ হবে। এটা আমার কথা নয়, এটা আল্লাহরই কথা। আচ্ছা, এভাবে আসি। এবার আসি, কেউ যদি সূরা বাকারা বা তার কিছু অংশ পড়তে দেখেন স্বপ্নযোগে, তখন আপনি এর ব্যাখ্যা কি বুঝবেন? এটি বুঝবেন, তবে তার দিন ধর্ম উত্তম হবে এবং সে দীর্ঘজীবী হবে, অথবা সে এক এলাকা হতে অন্য এলাকায় স্থানান্তরিত হবে এবং তথায় সম্মান লাভ করবে। এবার আপনাদের সামনে যে আলোচনাটি তুলে ধরছি সেটি হলো, কেউ যদি স্বপ্ন দেখে সূরা আলে ইমরান বা তার কিছু অংশ পড়তে দেখে, তবে তার জ্ঞান বা মেধাশক্তি পরিচ্ছন্ন ও তীক্ষ্ণ হবে এবং মন পবিত্র হবে এবং বাতেলপন্থীদের সাথে বহস বা তর্কযুদ্ধ করবে এবং গোটা পরিবারে সে হতভাগ্য হবে এবং অধিক সফর করবে। এ হলো এর অর্থ। যদি কেউ সূরা আলে ইমরান পড়ে এবং তার কিছু অংশও যদি পড়তে তিনি দেখেন, তাহলে তার জীবনে এটি ঘটবে। এবার বলবো, কেউ যদি স্বপ্নে দেখে সূরা নিসা বা তার কিছু অংশ পড়তে দেখে, তবে সে উত্তরাধিকার সম্পদ বন্টন করবে এবং দাসী বা স্বাধীন মহিলার মালিক হবে। কেউ বলবে, কেউ বলেন শেষ বয়সে কোনো সুন্দরী নারীর সাথে তার বিবাহ হবে, কিন্তু সংসারে কোনো বনিবনা হবে না। লোকটি লোকটি স্পষ্ট ভাষী এবং প্রতি প্রতিবাদমুখী হবে এবং দীর্ঘজীবী হওয়ার পর প্রচুর উত্তরাধিকার সম্পদ রেখে যাবে। তবে এখন যেটি বলছি সেটি হলো, কেউ যদি সূরা মায়েদা পড়তে দেখে স্বপ্নে, তার শান শওকত উচ্চ হবে এবং ধুরু বিশ্বাসী হবে, উত্তম তাকওয়া বিশিষ্ট এবং পরহেজগার হবে। মানুষকে খাওয়ানোর পরানোর ব্যাপারে খুবই উদার ও ক্ষুদ্র হবে ও ভদ্র হবে। তবে সে কোনো জালেম সম্প্রদায়ের দ্বারা কষ্ট পাবে। তাহলে আপনাদের সামনে আরো একটি বিষয় আনছি, সেটি হলো কেউ যদি সূরা আনআম পড়তে দেখে স্বপ্নে, তার চতুর্পদ জন্তুর এবং সওয়ারি অধিক হবে এবং অধিক দাতা গুণে গুণান্বিত হবে এবং উত্তর জীবিকা লাভ করবে, উত্তম জীবিকা লাভ করবে, দিনের রক্ষণাবেক্ষণকারী এবং আখিরাতের সৌভাগ্যশালী হবে। এবার আসি, কেউ যদি স্বপ্নে দেখে সূরা আরাফ পড়তে দেখে কিংবা এর কিছু আংশিক পড়তে দেখে, তাহলে আপনি স্বপ্নের ব্যাখ্যায় কি বুঝবেন? এটি বোঝায় সিনাই পাহাড়ে সিনাই পাহাড়ে আরোহণ না করা পর্যন্ত তার মৃত্যু হবে না এবং যে কোনো ইলমে কিছু অংশ পাবে ও তার দ্বারা উপকৃত হবে। কেউ যদি স্বপ্ন দেখে সূরা আনফাল পড়তে বা তার কিছু অংশ পড়তে দেখে, আল্লাহ তাআলা তাকে দুশ্মনদের উপর বিজয়ী করবেন এবং মালে গনিমত বা যুদ্ধলব্ধ সম্পদ দান করবেন এবং তার মাথায় সম্মানের টুপি পরানো হবে এবং দিনের ব্যাপারে শান্তি ও নিরাপদ থাকবে। এবার আসি, কেউ যদি স্বপ্ন দেখে সূরা তওবা তার কিছু অংশ পড়তে দেখে, সে প্রশংসনীয় জীবন যাপন করবে এবং তওবা এবং তওবার উপর মৃত্যুবরণ করবে এবং সৎ লোককে ভালোবাসবে। এবার আসি, কেউ যদি স্বপ্ন দেখে সূরা ইউনুস পড়তে দেখে এবং কিংবা কিছু আংশিক পড়তে দেখে, তাহলে আপনি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে তার ibadot বন্দিগি উত্তম হবে এবং কোনো জাদু মন্ত্র বা চক্রান্ত তার কোনো ক্ষতি করতে পারবে না, সম্পদের কিছু ক্ষতি হবে না, সর্বদা মানুষের কল্যাণ করা এবং সুসংবাদ শোনানোর জন্য তৈরি থাকবে।
এবার আসি, কেউ যদি সূরা হুদ পড়তে দেখে বা তার কিছু অংশ পড়তে দেখে, সে ফসলাদি এবং সন্তান সন্ততি লাভ করবে এবং শত্রু অধিক হবে, বিদেশকে দেশের উপর অগ্রাধিকার দিবে। আচ্ছা, এবার আসি, কেউ যদি স্বপ্ন দেখে সূরা ইউসুফ পড়তে দেখে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে, প্রথমে অত্যাচার প্রথমে অত্যাচারিত হবে, শেষে বাদশা হবে, সফরে সম্মুখীন হবে এবং সেখানেই স্থায়ী বাসিন্দা হবে। নিজ পরিবারের লোকেরাই তার শত্রু হবে এবং বিদেশ সফরে লাভবান হবে। তবে হে সমস্ত জগতবাসী, এই যে স্বপ্নের ব্যাখ্যাগুলো বলা হচ্ছে, এগুলো কিন্তু একটা কথাও মিথ্যা নয়, কিন্তু ধৈর্যের সাথে যদি আপনারা শুনে থাকেন তো আলহামদুলিল্লাহ আমাদের লাভ ছাড়া কখনো লভ লস হবে না। এবং কোন সূরার কি গুণ তা আমাদের জানা হলো। তবে আরও একটি বিষয় হলো কি, যদি আমাদের এরকম স্বপ্নের ব্যাখ্যা আরও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো স্বপ্নের ব্যাখ্যাগুলো এনে দিতে পারি। এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।